সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি আপডেট জানা দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, বাজার কিন্তু আপনার প্রতিনিয়ত কিন্তু বাড়তেছে, তো প্রতিদিনের মতো আজকে কিন্তু আপনার বাজার বাড়তি। তো আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, আজকে কিন্তু মুন্না ট্রেডার্স থেকে আপনার প্রচুর পরিমাণে কিন্তু শুকনো মরিচ ক্রয় করা হয়েছে এবং কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং জিরা মরিচের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি সব মরিচে কিন্তু আপনার ক্রয় করা হয়েছে। তো আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচের মধ্যে যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। দর্শক, জিরা মরিচের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, একবারে শুকনো ঝনঝনা এবং কিন্তু কালার একদম লাল টকটকা কালার। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার 5500 থেকে 5800 টাকা পর্যন্ত কিন্তু মন, আপনার 40 কেজিতে কিন্তু মন আজকে বাজার গেছে 5500 থেকে 5800 টাকা। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, জিরার মধ্যে যেটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি এবং এক নম্বর কোয়ালিটি যে জিরা মরিচটা রয়েছে ওই জিরা মরিচটার আজকের বাজার গেছে আপনার 6000 থেকে 6300 পর্যন্ত। যেটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি ওটা হচ্ছে 6000 থেকে 6300 পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর পঞ্চগড়ের যতগুলো মরিচ রয়েছে সব থেকে ঝাল মরিচ হচ্ছে কিন্তু আপনার এই জিরা যে বিন্দু মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা বললাম একটু আগে এক নম্বর কোয়ালিটি। তো এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচের মধ্যে আপনার এক নম্বর কোয়ালিটি বর্তমান বাজারে আর কি। এর থেকে ভালো মরিচ আপনার খুব কম পাওয়া যায়, কারণ দিন দিন কিন্তু ফ্রেশ কোয়ালিটি যে মরিচগুলো রয়েছে ওই মরিচগুলো কিন্তু আপনার দিন দিন পাওয়া যায় না। এই জন্য কিন্তু আপনার ভালো মরিচের চাহিদাটা একটু বেশি এবং ভালো মরিচের দাম কিন্তু সবসময় আপনার মনে কিন্তু 200-300 টাকা কিন্তু বেশি। তো এটা সর্বোচ্চ বাজার গেছে জিরা মরিচের মধ্যে সর্বোচ্চটা বাজার গেছে আপনার 6000 থেকে 6300 400 পর্যন্ত কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রচুর পরিমাণে আজকে কিন্তু জিরা মরিচ ক্রয় করা হয়েছে, কিন্তু এখনও কিন্তু ক্রয় করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মরিচগুলো কিন্তু আপনার দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং প্রতিনিয়ত কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু শুকনো মরিচ ক্রয় করতেছেন। তো আপনারা যদি তাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান তাহলে এই স্ক্রিনের নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর দর্শক, আপনাদের চিকন সেকা এবং চোখমুন্দা মরিচের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। ওই মরিচগুলো কিন্তু মুন্না ট্রেডার্সে ক্রয় করা হয়নি, তো তারপর ওই মরিচগুলো আপনার কী বাজার গেল আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো ওই মরিচগুলো আপনার সর্বোচ্চ বাজার গেছে যেটা চিকন সেকা এবং পাবনেয়া এবং চোখমুন্দা, ওই মরিচগুলো সর্বোচ্চ বাজার গেছে 5000 থেকে 5400 পর্যন্ত, যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি 5000 থেকে 5400 পর্যন্ত। এবং যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটা গেছে আপনার 4800 থেকে 5000 টাকা মন, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে 4800 থেকে 5000 টাকা মন, আপনার কিন্তু 40 কেজিতে মন। আর দর্শক, আপনাদের এই পাশে যে মরিচটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা বর্তমান বাজারে আর কি সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে বর্তমান বাজারে সর্বোচ্চ কোয়ালিটি।
তো এটার আজকে বাজার গেছে আপনার ৭৩০০ থেকে ৭৫০০ পর্যন্ত, যেটা হচ্ছে আপনার একবার সর্বোচ্চ কোয়ালিটি এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে এটা আপনার ৭৩০০ থেকে ৭৫০০ টাকা কিন্তু আজকে সর্বোচ্চ এই বাজারে কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর যেটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার চলতেছে আপনার ৬৮০০ থেকে ৭০০০ টাকা এর মধ্যে কিন্তু চলতেছে। এই মরিচটা কিন্তু আপনার একবারে শুকনো ঝনঝনা হয় এবং যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচগুলো নেই আপনার হাতে কাটে কিন্তু খুচরা বিক্রি করার জন্য ২, ৪, ৫ কেজি করে যারা কিন্তু বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচগুলো নেয়। আর অনেকে আপনার যারা কিন্তু গুঁড়া করে, গুঁড়া করার জন্য কিন্তু মরিচ রয়েছে। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লালি যে ফটকা মরিচটা রয়েছে, সবচেয়ে কম দামি যে মরিচটা, এটা হচ্ছে আপনার লালি ফটকা মরিচ। এটার আজকে বাজার চলেছে আপনার ৪০ থেকে ৪৫ টাকা পর্যন্ত কিন্তু কেজি। দর্শক, ৪০ টাকা থেকে শুরু করে ৪৫ টাকা পর্যন্ত কিন্তু কেজি। এটা হচ্ছে আপনার লালি যে ফটকা মরিচটা রয়েছে, কারেন্ট মরিচের ফটকা, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচের ফটকা। এবং কারেন্ট মরিচের ফটকার মধ্যে যেটা হচ্ছে এর থেকে একটু ভালো কোয়ালিটি, ওইটার বাজার আপনার ৬০ থেকে ৬৫ টাকা কেজি। যেটা কারেন্ট মরিচের মধ্যে ভালোটা ওইটা হচ্ছে আপনার ৬০ টাকা থেকে শুরু করে ৬৫ টাকা কিন্তু কেজি। আপনারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মরিচগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং যদি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দর্শক, কেউ যদি শুকনো মরিচ নিতে চান তাহলে আপনারা কিন্তু ১০০% বিশ্বাসের সহিত আপনারা শুকনো মরিচ ক্রয় করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শুকনো মরিচটা নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।